আজ তিন আগস্ট দৈনিক কালের দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। বহুমাত্রিক দারিদ্র্যে চার কোটি মানুষ। এনসিপি ছাত্রদলের সমাবেশ আজ, যানজটের শঙ্কা। বারো দিন পর আজ খুলছে মাইলস্টোন কলেজ। আলোচনার কেন্দ্রে জুলাই ঘোষণা। যুক্তরাষ্ট্রের শর্ত পূরণে অভিমত আসতে পারে স্থানীয় শিল্পে, অভিঘাত আসতে পারে স্থানীয় শিল্পে। জনগণের পাশে থাকার ঘোষণা সেনাপ্রধানের। এনসিপি সহ একশো চৌচল্লিশ দলের শর্ত পূরণের সময়সীমা শেষ হচ্ছে আজ। কোটি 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 টাকার টেন্ডারে শুভঙ্করের ফাঁকি। জনগণের সঙ্গে সম্পৃক্ততা সবচেয়ে বড় ইন্ডেমনিটি, মাসুদ কামাল।